আলুর বাজারে আবারও স্বস্তির খবর, কৃষক এবং আলু ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা সুখবর বলা চলে। বর্তমানে কিন্তু ব্যাপক আলু বিক্রয় হচ্ছে এবং বের হচ্ছে কোল্ড স্টোর থেকে। তো আশা করি কিছুদিনের মধ্যে আরও পরিবর্তন আসবে আলুর বাজারে, যেন আলুর বাজার বাড়তে থাকে, এটা আমার প্রত্যাশা। এবং যারা এখন পর্যন্ত কোল্ড স্টোরে আলু রেখেছেন বা ব্যবসায়ীরা আলু রেখেছেন বা কৃষক আলু রেখেছেন, তারা কিন্তু চাচ্ছে যে আরও আলুর দাম বাড়ুক এবং তার থেকে কিছুটা হলেও যেন স্বস্তি একটু পাওয়া যায়। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে আলুর দাম যেহেতু পরিবর্তন ঘটেছে, তো এখন কতদিন থাকবে সেটা এখন দেখার বিষয়। যেহেতু অল্প অল্প করে আলু কিন্তু বের হচ্ছে, কিন্তু তবে এখন কিন্তু একটু বেশি বের হচ্ছে, এর জন্য কিন্তু আলুর বাজারে কিন্তু একটা পরিবর্তন দেখা দিয়েছে। তো আজকে আমি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার কোল্ড স্টোরের সর্বশেষ স্টিক জাতের আলুগুলোর বাজার জানাচ্ছি। সর্বোচ্চ বিক্রয় হচ্ছে ছয়শো তিরিশ টাকা বস্তা স্টিক জাতের আলুগুলো এবং সর্বনিম্ন বিক্রয় হচ্ছে ছয়শো টাকা বস্তা। তবে এর বিভিন্ন জায়গায় কিন্তু আলুর বাজার আরও বেশি হতে পারে এবং কমও হতে পারে, কারণ জায়গা ভেদে স্থান ভেদে কিন্তু আলুর বাজার কিন্তু দরপতন দেখা যাচ্ছে এবং ঊর্ধ্বমুখীও দেখা যাচ্ছে। তবে এখন হচ্ছে বিষয় যে আলুর যেহেতু বের হচ্ছে এবং বিক্রয় হচ্ছে এবং চাহিদা আছে, কিন্তু অল্প সংখ্যক হয়তো বিক্রয় করার ব্যক্তি, এ কারণেও হতে পারে যে আলুর বাজারে এরকম একটা পরিবর্তন। তবে এই বাজার আরও পরিবর্তন হোক, আরও বাড়ুক, এটা আমার চাওয়া। তো যাই হোক, এখন আজকে সর্বশেষ কোল্ড স্টোরে আলুর আপডেট বাজার আপনাদের সাথে শেয়ার।